বাতাসে বহিছে প্রেম নয়নে লাগিল।
কি মজা, লাল রং। ছেড়ে দে রে বল্টু, ওরা দুজন আমাদেরকে পুরো ভূত করে দিয়েছে।
কালু ঠিক বলেছি।
এই
এই তো তোদেরকে বাঁশবাগানে ভূতই লাগছে।
এই বন্ধু, মেয়ে হয়ে আমাদেরকে অপমান, দাঁড়া এদের কি করি দেখ। এইবার তো তোদেরকে পুরো বাঁশ বাগানে পেঁচনি লাগছে।
এবার ঠিক বলছু।
ও সোনা, কালকে কি দিন মনে আছে?
কাল কি গো?
আরে কালকে হোলি খেলা।
হ্যাঁ তো, আমি তো ভুলেই গেছি।
আরে আগের বছর কি কি হয়েছিল তোমার মনে আছে?
হ্যাঁ, আগের বছর তুমি আমি মিলে অনেক রং খেলেছিলাম, এবছরে কিন্তু আমি তোমার হাত থেকেই প্রথম রং মাখবো।
আরে সোনা চিন্তা করতে না, আমি সকালবেলা যে তোমাকে আগে রং মাখিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে। আর
হ্যাঁ রে, তোদের কি একটু লাজ লজ্জা কিছু নেই? রাস্তা ধারে বুঝে প্রেম করলু, বাচ্চাগুলো দেখে তোদের কি শিখবে?
এই কোথাকার কে বুড়া, আমরা যেই করি তোমার তাতে কি গো?
হ্যাঁ রে, বাপকে তখন বুড়া বলবি।
বাবা,
এই আরে এটা তোমার বাবা হয়?
এটা আমার বাবা।
না না না, আমি কেন তোর বাবা হতে যাবো? আমি তো বুড়া লোক, এক্ষুনি তুই বললু।
না না বাবা, ভুল হয়ে গেছে, আর হবে না।
ঠিক আছে, ওটা তোর কে হয়?
ওটা আমার ফ্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা ধারে বুঝে প্রেম করছিল, ওটা তোর ফ্রেন্ড হয়। তো আজই বাড়ি চল, তোকে ছেলেটাকে বিয়ে দেবো।
না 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 বাবা, না বাবা, না, আমি যাব
চল আজ বাড়ি চল,
আরে
না বাবা,
বাড়ি চল, বাড়ি আয়।
কাকু ছেড়ে দাও।
আমি যাব না বাবা, আমি যাব না।
আগে ছোটবেলায় বন্দুক নিয়ে খেলতাম, গুলি গুলি খেলা, এখন আবির এনেছি, খেলবো হোলি খেলা। happy Holi। যাই, আমার বন্ধুরা কোথায় গেল? যাই ওদেরকে প্রথমে রংটা মাখিয়ে দিয়ে আসি।
দূর বাবা, একা একা বুঝাচ্ছি আর ভালোই লাগছে না। বন্ধুরা যে কোথায় গেল, খেলতে যাবো। দূর।
happy Holi।
এ বাবা, তুই আমাকে রং মাখাচ্ছিস, মা আমাকে মারবে।
হ্যাঁ, রং মাখবি নি তো আজকের দিনে ঘর থেকে বার হচ্ছি কেন? ঘরে থাকবি যা,
ওই তনু, ওসব ছাড়, তোমাকে রংটা দে, আমরা দুজন একসঙ্গে রং মাখাতে যাবো।
ভাগ এখান থেকে। আমি পয়সা দিয়ে রং কিনছি, তোকে রং খেলতে দেবো?
ওই তনু, একটু রংটা দে না রে।
যাবি না, পুরো আজকে রংটা তোকে মাখাবো।
ওই না রে, মুখে মাখাতে আমি পারি আরি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
চ চ চ, এই তো বল্টুকে ভালো করে মাখিয়ে দিচ্ছি। যা এবার আমার আর বাকি বন্ধুদেরকে মাখাবো।
এই কালু, তুই এখানে কি করছিস?
আরে বল্টু তুই কাঁদছিস কেন?
আমাদের যে বন্ধু তনু আছে না, সে আমাকে রং মাখিয়ে দিয়েছে।
ও একটা মেয়ে তোকে রং মাখিয়ে দিল?
হ্যাঁ চ, আমরা দুজন ওর কাছে 25 দেবো রং মাখিয়ে।
না রে বন্ধু, আমি কাউকে রং মাখাবো না, আমার জীবনের রংটাই চলে গেছে।
কেন, কি হয়েছে?
আরে আমি ওই যে অনুকে ভালোবাসতাম না, ওর বাবা সব জেনে গেছে, আজকেই ছেলেটাকে ওর বিয়ে দিয়ে দেবে বলছে।
বন্ধু, আমি যতক্ষণ আছি অনুকে তোর কাছ থেকে কেউ আলাদা করতে পারবে না।
বন্ধু তুই আমার এত বড় উপকার করবি? ঠিক আছে, তোকে এই তনু রং মাখিয়েছে তো, চল তোর সঙ্গে আমিও যাবো, আজ ওই রং মাখানোর বদলা নেবো।
এই ঠিক বলছিস কালু।
বন্ধু সবই তো ঠিক আছে, কিন্তু যে রং মাখাবি না আমার কাছে রং আছে না রং কেনার টাকা আছে।
আরে বলটা যেখানে চিন্তা কে সেখানে, তুই আমার সঙ্গে চ।
ঠিক আছে চল। আরে ওই বন্ধু এদিক ওদিক দেখুন তোর কি প্লেন?
ওই দেখ একটা মুরগি আসছে।
আরে ওটা মুরগি না, ওটা তো কাকা আছে রে।
আর ওটাই হচ্ছে মুরগি।
ও এ বন্ধু, এ বন্ধু কি হলো? ওই বন্ধু উঠ না রে, কথা বল। ও কাকু তোমার সাইকেলে ধাক্কা লেগে মোর বন্ধুর কি হয়েছে?
ওই একটু সাইকেলে কারো কিছু হয় নাকি? ওই উঠ, তুই নাটক করছিস, উঠ উঠ।
কাকু ওসব জানেনি, টাকা দাও, মোর বন্ধুকে ডাক্তারের কাছে লাইবো।
আমি কিছু টাকা দিতে পারবো নি।
ঠিক আছে তোমাকে টাকা দিতে হবে না, আমি চিৎকার করে লোকজন ডাকবো আর সবাই এসে তোমাকে গুছিয়ে গেলাবে, তখন ভালো হবে।
কচি তুই লোকজন ডাকিস নি, তুই লোক ডাকিস নি, আমি টাকা দেই।
দাও দাও টাকা দাও,
আমার কাছে এইটুকু টাকা আছে, তুই নে,
দাও, যাও যাও। বন্ধু উঠ না রে। ও বন্ধু, বন্ধু কাকা পালিয়ে গেছে, উঠে পড় উঠে পড়। প্ল্যান মতামত এই দেখ টাকা লেলিছি তো, আজ তোকে রং কিনবো। এ বন্ধু তোর প্ল্যানটা হবি।
দেখ আমার প্ল্যানের জন্য পিচকারি রং কত কিছু হলো।
হ্যাঁ রে বল্টু তুই ঠিক বলেছিস।
ওই তোর মুখটা না অনেক খালি খালি যাচ্ছে, যা তোকে রং মাখাবো।
এ না না না, এ না আমি রং মাখবো না, তুই বলেছিলি ওই পাড়ার অনুকে আমার থেকে কেউ আলাদা করতে পারবে না, তাহলে আজকের দিনে আগে ওর হাতে আমি রং মাখবো, তারপর সবার হাতে মাখবো।
ঠিক আছে ওর বাড়ি যাবো, চ চ চ
হ্যাঁ চল চল চল। অনু, অনু কোথায় গেলে?
আরে তুমি জানো আজকে ছেলের বাড়ি থেকে আমায় দেখতে আসবে, বাবা বলে গেছে, তুমি চলে যাও।
আরে তোমার বাবা না আমার কচু করবে, তুমি আমার সঙ্গে চলো, আজ হোলি খেলবো।
তুমি আমাকে এখানে কেন নিয়ে এলে?
আরে শোনা, যাতে তোমার হিটলার বাপ এখানে আসতেই না পারে।
তোমার বাবা কিন্তু খুব রাগী।
হে তোমার আগে ট্যাগ আছে। আরে তুমি হোলির দিনে আমার কাছ থেকে রং মাখতে চেয়েছিলে না, সেই জন্য তো তোমার জন্য রং আর পিচকারি এনেছি, এই নাও পিচকারি নাও।
আরে থাকুক না পিচকারি, তুমি আগে আমাকে রংটা মাখিয়ে দাও, নয়তো অন্য কেউ মাখিয়ে দেবে।
হ্যাঁ সোনা।
ওই বন্ধু তোরা দুজন রং মাখামাখি করবি, আমি কি করবো?
আরে খেপা, তুই ওই দিকটা দেখে রাখ, ওই হিটলার বাপ যাতে চলে না আসে। আর এলে আমাকে খবর দিবি।
ঠিক আছে আমি দেখতে যাচ্ছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ যা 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 যা। দাঁড়াও সোনা, আমি তোমাকে রং মাখাবো। লাল রং তোমার ফেভারিট, দাঁড়াও মাখাই, তুমি একটু নাও আমাকে মাখাবে, নাও মাখাও।
বাতাসে বহিছে
ই কি মজা লাল রং। ই ই আর বেশি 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 করে মাখো, বেশি করে বেশি করে। না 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 মাখো।
happy Holi।
এই এটা কি হলো? আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রং মাখছি, তুই আমাদেরকে রং মাখিয়ে দিলি।
কি হয়েছে তো মাখিয়েছি তো।
তোর কিছু বলতে।
ও ভালো করে মাখা, ভালো করে আমাকে দে, আমাকে দে।
এই পুরা বাঁশ বাগানের ভূত লাগছে রে।
বাইগান।
ঠিক বলেছিস।
বন্ধু দেখলি তো, আমি তোরে বদলাটা নিয়ে নিলাম।
ওই অনু দেখ, মোকে একা পেয়ে তোরা তিনজনে প্রচুর রং মাখাইছু। তুই কি ছেলেদের সাপোর্ট করবি, আমার সাপোর্ট করবি নি?
হ্যাঁ তনু, আমি তোকেই সাপোর্ট করব, বল আমাকে কি করতে হবে।
কি করবো মানে, ওরাও রং মাখাচ্ছে, আমরাও মাখাবো। চল।
নে মাখা।
এই এ না না না, এ ছেড়ে দে, ছেড়ে দে রে বল্টু।
কালু
ওরা দুজন আমাদেরকে পুরো ভূত করে দিয়েছে।
ঠিক বলেছিস।
এই তো তোদেরকে বাঁশবাগানে ভূতই লাগছে।
এই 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 বন্ধু, মেয়ে হয়ে আমাদেরকে অপমান। দাঁড়া, এদের কি করি দেখ। এইবার তো তোদেরকে পুরো বাঁশ বাগানের পেদনি লাগছে।
এবার ঠিক বলছু।
দেখ অনু পেদনি আর তনু পেদনি, মুখগুলো দেখ।
দুই বেদিনী লাগছে।
এই তোরা কি আমরা নিজেরাই নিজেরাই মাখবো নাকি?
হ্যাঁ
চল অন্যদের মাখাবো।
এই ঠিক বলেছে, চল ওই পাড়ার যে রাস্তা আছে ওইখানে যাবো, যারা আসবে তাদেরকে এরকম ভূত করে ছাড়বো। চল চল চল।
চল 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 চল।
এই জগা, চ চুরি করতে যাবো চ আজকে।
বলো ওস্তাদ।
ওস্তাদ দিনের বেলা চুরি করতে যাবে? আমার নাম জাগ্গু ডন, দিন হোক বা রাত আমার নামে সবার পা থরথর করে কাঁপে। আমাকে শেখাবি কখন চুরি করতে যাবো? ওস্তাদ ভুল হয়ে গেছে, চল এক্ষুনি চুরি করতে যাবো। চলো। মেয়েটা কত জায়গায় খুঁজলাম পেলামই না। আজকে ছেলের ঘর থেকে দেখতে এলো কতজন, মেয়েটার জন্য অপমান আমাকে শুনতে হলো আজকে। একবার পাই নিশ্চয়ই ও কালুর সঙ্গে প্রেম করতে গেছে।
আর বাইগান।
খুঁজেটা একবার পাই, আর প্রেম আমি ঘুচাবো।
ওই কালু, রাস্তাঘাটে চলে আসছে, এবারে কাকে রং মাখাবো?
আরে রং মাখাবি পরে, চলে সেই জল রংটা গুলা।
এই তো গুলাচ্ছি গুলাচ্ছি।
লে মিশা মিশা মিশা।
ওই কালারটা দেখ। বাবা তনু, গালটা পুরো লাল হয়ে গেছে।
ঠিক আছে, এই লাল রংটা তোরা সবাইকে লাগাবি, আর আমি দেখছি কাউকে আবির মাখাবো যে আসবে।
এ মা, তোরা তিনজন মিলে আমাকে রং মাখালি প্রথমে।
আরে হ্যাঁ, এই কালারটা খুব সুন্দর, তোকে খুব মানিয়েছে।
এই না, নিজেরা মাখবো না, যে আসবে তাদেরকে রং মাখাবো। হ্যাঁ, এই শুধু লুকিয়ে যা, লুকিয়ে যা।
এদিকে এদিকে।
চল চল।
হ্যাপি Holi.
এই তোরা জানিস আমরা কারা রং দিচ্ছি?
তুমি কে? হ্যাঁ
রং খেলার দিন বাইরে বাইরে সে রং মাখবে নি।
এই বেশি করে মাখাবো, বেশি বললে।
আমরা ডন।
হ্যাঁ, ডন না ছাই, এরকম মেকআপ করলে কাউকে ডন লাগে না।
আমাদের কাছে বন্দুক আছে।
হ্যাঁ, মেলা থেকে খেলা বন্ধু কিনে এনে আমাদের ভয় দেখাচ্ছে।
এই এটা আসল বন্দুক।
ঠিক আছে, তাহলে চালিয়ে দেখো।
এই জগা চালা তো।
বলে কিনা আসল বন্ধু, দেখ খেলনা বন্ধু।
হ্যাঁ
আবে জগা, আসল বন্দুকটা কোথায়? এতদিন তো আমার ব্যাটার বন্দুক নিয়ে খেলনা বন্দুক নিয়ে ভয় দেখাইতে। এই জগা, তোকে নিয়ে পারলাম না।
এই এদের কথা বাদ দে, সবাই মিলে এদেরকে এবার মাখো। ওকে ধর, ওকে ধর।
এই বলতে স্যার।
এই এদের মাখানো হয়ে গেছে, চল। বলে নাকি এরা ডন।
চল চল।
জগা, আমাদের আর ডন বলে কেউ মানলো না।
আমাকে মনে হয় ডনগিরি ছেড়ে দিতেই হবে।
হ্যাঁ জগা।
ওই অনুতনু, রাস্তায় আর কাউকে মাখাবো নি, চল ওই পাড়ার দিকে যাবো, সবাইকে রং মাখাবো।
হ্যাঁ হ্যাঁ চল।
হ্যাঁ, চ।
ওই মুন্না প্রচুর খিদা লাগছে না, আমি পালিয়ে যাচ্ছি। ও তনু, তোকে একটা কথা বলবো।
কি কথা বলবি বল?
চ না চ না চ না।
আচ্ছা চ।
ওরা আবার কোথায় গেল?
এই ওরা দুজন চলে গেল, আমরা দুজন পাড়ায় মাখাবো কি করে রং?
এবার কি করি?
কি জানি কি হবে।
ওই তোকে আমি বলেছিলাম ছেলে হতে দেখতে আসবে, বাড়ি থেকে বেরোতে না, তুই আবার সেই কালুর সঙ্গে প্রেম করলু।
বাবা আমি কিছুই করিনি, ওই কালোই তো আমাকে ডেকে এনেছে।
কালু, তুই আমার মেয়েটাকে এখন রং মাখিয়েছিস, আর এগুলো উঠবে আর কোনো ছেলে আর পছন্দ করবে কে?
বুড়া, একটু শান্তি তোর মেয়ের সঙ্গে প্রেম করতে দিবি নি? দাঁড়া তোর দেখাচ্ছি।
মাখাও, বেশি করে রং মাখাও।
এই মাখাও, তোমার বাবাকে আরো বেশি করে মাখাও।
আরে ছেড়ে দে রে মুখে, আর মাখাস নি রে, ছেড়ে দে।
মাখাসনি, আরো বেশি করে মাখাও। মাখা মাখা, আরো বেশি করে মাখা। এই চলো, তোমার বাবা এখানে পড়ে থাক, আমরা চলো।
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 আরে কালু, তুই রং মাখাইছু মাখাই ওর মেয়েটাকে রেখে যা, নিয়ে যাস, রেখে যা রে ওর মেয়েটাকে।